ইসরায়েল-ইরান যুদ্ধ এখন ছায়া যুদ্ধে রূপান্তরিত। ইরান-সমর্থিত হুথি বিদ্রোহীরা ইয়েমেন থেকে ইসরায়েল ও ফেরি শিপে হামলা অব্যাহত রেখেছে। মার্কিন আধিকারিকরা ইরান-সমর্থিত সোপার সেল ও সাইবার হামলার আশঙ্কা করছেন। ইসরায়েল-USA ভবিষ্যৎ মন্তব্য: ইসরায়েল জানিয়েছে, ইরানের পারমাণবিক কর্মসূচি পুনরুজ্জীবিত হলে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের পাশে থাকবে। ইরান-সংলাপে উন্মুক্ত: ইরানের প্রেসিডেন্ট জানিয়েছেন, ইসরায়েলের সঙ্গে যুদ্ধে উত্তপ্ত সত্ত্বেও তারা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে পারমাণবিক আলোচনা চালিয়ে যেতে আগ্রহী।
যুদ্ধ পরিস্থিতি সম্মুখমুখী নয়, ছায়া বা প্রক্সি হামলা চলছে, কূটনৈতিক আলোচনা পারমাণবিক বিষয়ে সম্ভাব্য মার্কিন ইরান সংলাপ, ভবিষ্যৎ ঝুঁকি হুথি হামলা ও সাইবার গোলযোগ বৃদ্ধি, ইন্টারনেট ও নাগরিক নিরাপত্তা ইরানে ব্যাঘাত, গ্রেপ্তার বৃদ্ধি। সুতরাং সরাসরি একটি পূর্ণাঙ্গ নতুন যুদ্ধ না হলেও উত্তেজনা, পারমাণবিক নির্ভর সহিংসতা ও প্রোগ্রাম ভিত্তিক আক্রমণ এখনও ছায়া হিসেবে অব্যাহত আছে।